হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা জানব মহাবিশ্বের ৫টি বড় রহস্য সম্পর্কে। চলুন শুরু করা যাক। ১ নম্বর সবচেয়ে বড় রহস্য হচ্ছে ডার্ক ম্যাটার। ডার্ক ম্যাটার হলো আমাদের চোখে যা দেখা যায় তা মাত্র মহাবিশ্বের ৫%, বাকি ৯৫% হলো অদৃশ্য ডার্ক ম্যাটার আর ডার্ক এনার্জি। এগুলো আসলে কি সেটা কেউ জানে না। নাম্বার ২ হচ্ছে ব্ল্যাক হোল। মহাবিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর জায়গা হচ্ছে ব্ল্যাক হোল। আলো পর্যন্ত এখান থেকে বের হতে পারে না। এর ভেতরে কি ঘটে তা কেউই বলতে পারে না। নাম্বার ৩, মহাবিশ্বের ৩ নম্বর সবচেয়ে বড় রহস্য হচ্ছে মহাবিশ্বের শুরু বা বিগ ব্যাং থিওরি। বিজ্ঞানীরা বলেন ১৩.৮ বিলিয়ন বছর আগে বিগ ব্যাং থেকে এই মহাবিশ্বের সৃষ্টি। এর আগে কি ছিল, বিগ ব্যাং কীভাবে ঘটলো তা আজও রহস্য রয়ে গেছে। ৪ নম্বর সবচেয়ে বড় রহস্য সেটি হচ্ছে ভিনগ্রহের প্রাণী বা এলিয়েন। এত কোটি কোটি নক্ষত্র আর গ্রহের মাঝে শুধু পৃথিবীতেই কি জীবন আছে, নাকি মহাবিশ্বের অন্য কোথাও আমাদের মতো বা আমাদের চেয়ে উন্নত কোনো প্রাণী আছে? এটা বিজ্ঞানীরা আজ পর্যন্ত কোনোভাবেই প্রমাণ করতে পারেনি। ৫ নম্বর সবচেয়ে বড় এবং শেষ রহস্যটি হচ্ছে মহাবিশ্বের শেষ। মহাবিশ্ব একদিন ধ্বংস হবে কি, নাকি চিরদিন বিস্তৃত হতে থাকবে? এই প্রশ্নের উত্তর খুঁজছে বিজ্ঞানীরা, কিন্তু এখনও নিশ্চিত কিছু বলা যায় না। মহাবিশ্ব যত বড়, তার রহস্য তত গভীর। হয়তো একদিন আমরা সব উত্তর খুঁজে পাবো, কিন্তু আজও মহাবিশ্ব আমাদের কাছে বিস্ময়ের এক অনন্ত সমুদ্র।